নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। কিন্তু দেখুন কী হারে ঝড়, এই দেখুন নারকেল গাছ থেকে নারকেলগুলো একদম মনে হচ্ছে না ভেঙে পড়ে যাবে। তো এখনও গরম পড়ে উঠতে পারলো না, সেই অবস্থায় দেখুন ঝড় চলে এসেছে, মনে হচ্ছে না কালবৈশাখী ঝড় শুরু হয়েছে চারদিকে। দেখুন ওই দেখুন গাছপালাগুলো, দূরের গাছপালাগুলো দেখায়, ওই দেখুন অবস্থা দেখুন, প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে। তো আজকে সকাল থেকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন আবার শুরু হচ্ছে জোরে। আর এখানে দিকে দেখুন গাছগুলো ফুলে ফুলে ভরে উঠেছে, আজকে প্রচুর ফুল ফুটেছে। আর ওয়েদারটা দেখুন, আকাশের ওয়েদারটা দেখুন, এই দেখুন একদম পুরো মেঘে ঘন ঘটা। আর আমার বাবার বাড়ি একদম লাগোয়া একটা বড় টাওয়ার আছে, দেখুন টাওয়ারটাও এমনভাবে দুলছে মনে হচ্ছে না এক্ষুনি আমাদের ছাদের মধ্যে পড়বে, পড়লে পরে ছাদের মধ্যেই পড়বে। দারুণ হাওয়া দিচ্ছে। আর ওইদিকে দেখুন মেঘগুলো কীরকম কালো হয়ে। আর এদিকে দেখুন কি সুন্দরভাবে আজকে একটা গাছে চারটে জবা ফুল ফুটেছে, এখনো পর্যন্ত তোলা হয়নি। তো প্রচুর ফুল ফোটে, দেখেছেন? হ্যাঁ সরে যাচ্ছি, আমার ভাইপো বলছে সরে যাও। দেখুন মা মনসার যত ফুল ছিল সব এইদিকে চলে এসেছে, এগুলো পায়ে পাড়ানো হয়ে যাবে, একটু সরিয়ে দিই। আর আমি আমার বাবার বাড়ি ঠাকুর দর্শন আপনাদেরকে করাইনি, অবশ্যই করাবো। এই দেখুন এখানে একটু জবা ফুলের কালারটা দেখুন কি সুন্দর, অসাধারণ জবা ফুলের কালারটা। আর এখানে দেখুন একসাথে চারটে ফুল ফুটেছে, দেখুন এই দেখুন একসাথে চারটে গোলাপ ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। এদিকে তো আরো ফুল আছে, এই দেখুন লক্ষ্মী জবাগুলো গাছ ভরে ফুটে উঠেছে। আর এই তেজপাতা গাছটা অনেক বড় ছিল, কেটে দিয়েছে, আমাকেও দিয়েছে। তেজপাতা খাওয়া তো অনেকটাই ভালো, তো আবার কয়েকটা নিয়ে যাব। তো চলুন রান্নাবাড়ি শুরু করি, আর বেশি টাইম নষ্ট করবো না। আর ওদের আম গাছের বউলগুলো দেখুন একদম সাদা হয়ে গেছে। চলুন যাই, আর দেরি করবো না। আর এই অবস্থায় ভাইপোকে আর স্কুলে পাঠাবো না, সব রেডি হয়ে গেছিলো, কিন্তু বললাম না যদি আনতে যাওয়ার সময় না পাওয়া যায়, যাওয়ার সময় না স্কুটি করে দিয়ে এলাম, কিন্তু আসার সময় যদি টোটো না পাই তখন সমস্যা হয়ে যাবে। তো চলুন এবার রান্নাঘরে যাই। তো দেখুন বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এলাম। সকালবেলা থেকে যেহেতু ভিডিওটা শুরু করলাম, সেই জন্য সকালবেলা টিফিনের জন্য কী হয়েছে সেটা একটু শেয়ার করি। এখানে দেখুন মা রাত্রিবেলা ছোলার মটর ভিজিয়ে রেখেছিলো, এটা দিয়ে একটুখানি ঘুগনি মতন, ঘুগনিও নয় মানে একটু ইয়ে করছি, তরকারি করছি, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে। আর আমরা সকালবেলার দিকে মুড়ি খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য মুড়ি খাবো। আর এই যে চলে এসছে, ওর খুব ঠান্ডা লেগেছে তাই না? স্কুল যাবে তো? স্কুলে কিনে যাবে পরোটা? হ্যাঁ কিনে যাবে, আচ্ছা ঠিক আছে। পরোটার আলু ভাজা? আলু ভাজা তো হয়নি। আচ্ছা তো চলুন এটা নামিয়ে ফেলি। আর দুপুরে কী কী রান্নাতে মেনুতে কী কী আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন এটা ঢেলে ফেলি, এটা হয়ে গেছে। একটু ধনে পাতার ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, তার ফলে এটার টেস্টটা খুব ভালো হবে। চলুন এবার এটা ঢেলে ফেলি। আর তরকারিটা হয়ে গেছে, এবার একটুখানি আলু ভেজে নিচ্ছি, কারণ এটা হবে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা কেটে ধোয়া রয়েছে।
তো দেখুন বাঁধাকপিটা ভাজা হয়েছে, বেশি ভাজবো না, হালকা করে এটা একটু ভেজে নেবো, দিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নেবো। সকালবেলার দিকে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনারা তো জানেন যে আমি সব জিনিসই প্রেশারে একটা দুটো সিটি দিয়ে নিই, তার ফলে কী হয় তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর গ্যাসটাও খুব কম পড়ে। তো গ্যাসকে কীভাবে মানে বাঁচিয়ে রাখতে হয়, কীভাবে অনেক দিন একটা সিলিন্ডারকে চালাতে হয়, তার পদ্ধতি হলো এটাই। একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে প্রেশারের মধ্যে দিয়ে একটা দুটো সিটি দিয়ে নিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর প্রেশারের রান্না মানে যে খারাপ হবে তা কিন্তু নয়। দেখুন এটা হয়ে গেছে, আমি একটু কড়াইশুঁটি দিয়েছি। আর এটা নিরামিষ করবো না, এটা আজকে করবো আমিষ। এবার প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। তো এই দেখুন বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিলাম। তো বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু বললাম এটা একটু মাছ দিয়ে করবো আমিষ, তো দেখুন একটু চিংড়ি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা একটু হালকা করে ভেজে নেব। বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ বা চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলেই খুব ভালো লাগে, কারণ একটা নিজস্ব একটা ফ্লেভার আছে, যার ফলে তরকারির টেস্টকে আরও বাড়িয়ে দেয়। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব এবার। চিংড়ি মাছটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটা ধানি লঙ্কা, একটা ছোটো দেখে দিলাম। অল্প একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো। আর ওদিকে ভাই, আমার ভাই ওই যে চিৎকার করছে পিছনের সাথে। আপনারা পেঁয়াজ না দিলেও পারেন, আদা জিরে বাটা রসুন ফোড়ন দিয়েও এটা করতে পারেন, কিন্তু আমি একটুখানি পেঁয়াজ দিলাম, একটু রসুন দিয়ে দিয়েছি, আর দেবো একটু আদা, একটু জিরে আর ধনে গুঁড়ো দেবো, আর হলুদ তো দেবোই, লঙ্কা গুঁড়োর তো কোনো ব্যবস্থাই নেই। তো দেখুন এখানে আদা বাটা, এখানে জিরে আর ধনে গুঁড়ো, আর এখানে হলুদ সবটাই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো একটু টমাটো, দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেবো আগে। তো দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। বাঁধাকপি যেহেতু একটু মশলা না দিলে ভালোও লাগে না। এরপরে বাঁধাকপিটা দিয়ে দেবো, খুব ভালোভাবে মশলাটার সাথে আমি কষিয়ে নেব। তো চলুন আগে কষিয়ে নিই একটু। তো দেখুন বাঁধাকপিটাতে একটু রসালো রয়েছে, তো এই জলটা থাকা অবস্থায় চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, কারণ তাহলে কী হবে খুব ভালোভাবে চিংড়ি মাছটা ফ্লেভারটা বাঁধাকপিটার ভেতরে ঢুকবে এবং টেস্টটাও খুব সুন্দর হবে। তো বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। আর এখন আমি নতুন কোনো রেসিপি আপলোড করছি না, বাড়িতে কী কী দুপুরে বা রাত্রে একবারে মেনু হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা ততক্ষণ হোক। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, একটু লবণটা কম পড়েছে। আর এখানে দেখুন এই যে অল্প পরিমাণে একটুখানি চিনি দিয়েছি, চিনি না দিলে বাঁধাকপিটা ভালো লাগবে না। আর যে কদিন একটু হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে বাঁধাকপি ততদিনই ভালো লাগবে, তারপর আর ভালো লাগবে না। এরপরে ঝিঙে পটল উঠে যাবে, অলরেডি উঠে গেছেও বাজারে।
তো বন্ধুরা এখন একটু দেখতে অসুবিধা হবে, কারণ এত মেঘ ধরেছে, ঝড় বৃষ্টি শুরু হচ্ছে বাইরে। তো দেখুন এটা হয়েও গেছে। এবার একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা কীরকম লাগলো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেবেন। আর চলুন বাইরের ওয়েদারটা দেখাই। এই দেখুন বন্ধুরা আজকের ওয়েদারটা একদম মেঘলা, তার মধ্যে ঝমঝম বৃষ্টি হচ্ছে। এই দেখুন প্রচণ্ড ঝড় হচ্ছে। তো চলুন দেখি, মনে হয় তরকারিটা হয়ে গেলে একটু নামিয়ে ফেলি। তো বন্ধুরা দেখলেন তো বাইরে কীরকম ওয়েদার, একদম বিচ্ছিরি একটা ওয়েদার যখন তখন। আর এখানে দেখুন ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। তো চলুন এটা নামিয়ে নিই। কারেন্টটা এসেছিলো দেখুন আবার চলে গেছে। আর এদিকে দেখুন বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের ঘন্ট আমার রেডি। আর ওদিকে মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে আকাশ ডাকছে। আর এই দেখুন বন্ধুরা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে। এই দেখুন অঝরে বৃষ্টি ঝরছে, এই দেখুন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তো আপনাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দূরে দেখুন মেঘগুলো কীরকম ভেসে ভেসে যাচ্ছে। তো চলুন রান্নাটা করে নিই, আমাদের তো বসে থাকলে চলবে না। দেখুন বন্ধুরা কি অবস্থা, বৃষ্টিতে পুরো একদম এখানে জল জমে গেছে। এই দেখুন এখানে পুকুর হয়ে গেছে, নর্দমার মুখটা মনে হয় ময়লাতে জমে গেছে। আর এখানে জল জমেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
বাবা গাছটা সরানো হলো না, গাছে জল এক বিঘা গাছের জল।
এখন বৃষ্টিটা একটু কমেছে। আর এদিকে দেখুন ফুলকপি দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা আর কুলেখাড়া দিয়ে একটু মাছের ঝোল করবো, তার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দেখুন এই যে আলু আর সজনে ডাঁটা আর ফুলকপিটা একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছি। আর আগের দিন মাশরুম নিয়ে এসেছিলো তিন প্যাকেট, দেড় প্যাকেট করেছিলাম আর দেড় প্যাকেট রেখে দিয়েছিলাম। এই যে মাশরুম একটু আলু দিয়ে তরকারি করে রেখেছি। এটা যেহেতু আগে শেয়ার করেছি তাই আজকে আর শেয়ার করলাম না। তো দেখুন এখানে মাছটা তো আগেই ভাজা হয়ে গেছে। আর এখানে ফুলকপি আলু সজনে ডাঁটা একটু হালকা করে নাড়াচাড়া করে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর দিয়ে মশলা দিয়েছি, একটু পেঁয়াজ আদা রসুন দিয়েছি, দিয়ে একটু হলুদ দিয়ে এটাকে আমি সাঁতলে দিয়েছি। যেহেতু রান্নাঘরে কারেন্ট নেই আর ওদিকে বৃষ্টি হচ্ছিলো তাই আর পুরোটা ভিডিও করা হয়নি। তো এই হচ্ছে আজকে খাবার। এই দেখুন আবার কারেন্টটা চলে এলো। তো দেখুন এর মধ্যে এবার জল দিয়ে দেবো। তো দেখুন পরিমাণ মতন জল দিয়েছি, একটু ফুটলে পরে মাছগুলো দিয়ে দেবো। তো দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছি, এবার মাছটা দিয়ে দেবো। একটু ফুটে গেলে পরে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো দেখুন এখানে ঝোলটা ফুটছে, প্রায় হয়ে গেছে। আর একটুখানি এই যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস দিয়ে এবার নামিয়ে নেব। এবার ভাতটা বসিয়ে দেবো, তাহলেই আজকে রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো চলুন এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, এবার এটা ঢেলে ফেলি।
তো দেখুন বন্ধুরা, আজকে আমার তাহলে দুপুরের মেনু কি হলো। এইখানে রয়েছে ফুলকপি দিয়ে সজনে ডাঁটা দিয়ে কুলেখাড়া দিয়ে মাছের ঝোল আছে, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর এখানে আছে মাশরুম। আর কালকে একটু শাক রান্না করেছিলাম, সেই শাকটাও বেশ রয়েছে, আমাদের তিনজনের হয়ে যাবে, ভাইপোকে আর দেবো না বাসিটা, ওটা একটু গরম করে নেবো। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার সকল প্রিয় দিদিরা আমার পাশে এইভাবে থাকার জন্য আপনাদের শতকোটি প্রণাম ও অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটা বড় করব না, আজকের মতন টাটা।